মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। বহরমপুরে নির্মল সাহার সমর্থনে ভোট প্রচারে মহা মিছিলে শুভেন্দু অধিকারী। বুধবার বিকেলে নওদার আমতলায় সভা শেষ করে বহরমপুরের চুয়াপুর থেকে মহা মিছিলে অংশ নেন বিরোধী দলনেতা। এদিন চুয়াপুর মোড় থেকে শুরু হয় শুভেন্দুর পদযাত্রা। বহরমপুর শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করলেন শুভেন্দু অধিকারী। বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা থেকে বিজেপি জেলা সাংগঠনিক সভার সভাপতি শাখারব সরকার সহ বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্রকে সঙ্গে নিয়ে বর্ণাঢ্য রোড শো এর মধ্য দিয়ে বহরমপুরের রাজপথ পরিক্রমা করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. Bureau report, Madhyabanga news.